আসসালামু আলাইকুম, আবারও Safira Nur Vlog থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সোনিয়া বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি বরাবরের মতোই আমার এই ভিডিওটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি আজকেই ভিডিও দিতে যাচ্ছি। এইদিকে আমার দুই কলিজা পাখি নামাজ পড়তেছে। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও মাঝে মধ্যে একটু চেষ্টা করি যাতে এক ওয়াক্ত দুই ওয়াক্ত হলেও পড়ে, একটু প্র্যাকটিস হয় আর কি। তো এইদিকে আমি চলে এসেছি বারান্দায়। আজ একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে বারান্দার কাজটা আমি শেষ করে নিই। বারান্দার পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমি একদমই সময় পাই না, তবে গাছের কিছুটা যত্ন দিই সময় হাতে নিয়ে। যাদের আমার মতো সময়ের খুব অভাব তারা কিন্তু চাইলে আমার মতো এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার আগের ভিডিও, একটু করে আপনাদেরকে বোঝানোর সাথে দেখিয়ে দিলাম। তো এই বারান্দাটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এখানে একটা আমি কাপড় দিয়েছিলাম। তো ভাবলাম যে যখন পানি পড়বে বা ময়লা পড়বে এই কাপড়ের উপরে পড়বে, আর কিছুদিন পর পর আমি এটাকে ধুয়ে দেব, এটা পরিষ্কার হয়ে যাবে, তারপর এটা আবার বিছিয়ে দিব। তো আসলে এটা আমার একদমই ভুল ধারণা হয়েছে। আমি যতটা সহজ ভেবেছি এই কাজটা কিন্তু মোটেও ততটা সহজ না। তো এইভাবে করে নিয়েছি, আসলে আমি ব্যর্থ হয়েছি। তারপরে ভাবলাম যে আসলে কি করা যায়, কিছু একটা তো ভাবতে হবে, যেহেতু আমার সময় নাই এই বারান্দাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। দেন আবার মাথায় একটা বুদ্ধি আসলো, চলে আসলাম বারান্দার কাজে। আর যেহেতু একটু সময় পেয়েছি, তো এই দিকে দেখতে পাচ্ছেন আমি একটা স্ট্যান্ড নিয়েছি যেখানে আমরা পাতিল রাখি। তো এই স্ট্যান্ডগুলোর মাধ্যমে কিন্তু আমি এই কাজটা করে নেব। যাদের বাসায় কিন্তু এই স্ট্যান্ড আছে, আমার কাছে মনে হয় প্রত্যেকের বাসায় এই স্ট্যান্ডগুলো আছে, তো তারা কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো এই স্ট্যান্ডের উপরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়েছি, কারণ এই যে আমরা ফুলের টব আছে, এই টবের নিচে কিন্তু কয়েক কয়েকটা ছিদ্র থাকে, এটা দিয়ে পানি বাড়তি পানিগুলো বের হয়ে যায়। তো যাতে নিচে না পড়ে সেই জন্য আমি একটা ঢাকনা দিয়েছি, বা এটার ভিতরে যে মাটি আছে মাটিগুলো পড়ে না যায় সেই জন্য এই ঢাকনা দিয়ে এই টবটাকে আমি ঢাকনার উপরে রেখে দিলাম।
আমার সবগুলা গাছ এভাবে আমি রেখে দিয়েছি। যেহেতু আমি নতুন বাসায় এসেছি, নতুন করে সব কিছু শুরু করেছি, তাই এখনও পর্যন্ত আমি ভালো কোনো গাছ আনতে পারিনি। মানে যে কয়টা এনেছি ওইগুলাকে এইভাবে সাজিয়ে রেখেছি। তো এইদিকে একটা আমি যে দেখেন একটা নুড়ি দিয়ে, মানে এটাকে আমি একটা মশারির টুকরা দিয়ে তৈরি করেছি। তো এই যাদের বারান্দা একটু ছোট তারা কিন্তু ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়ে যায়। এরকম একটা নুড়ি তৈরি করলে ওই নুড়ি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায় যে কোনো মুহূর্তে। তো আপনারা কিন্তু একটা মশারির টুকরো দিয়ে এই একটা নুড়ি তৈরি করে ফেলতে পারেন। তো আমার এই আইডিয়াটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, যাদের উপকারে আসবে আর কি। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো এইদিকে পুরো বারান্দাটাকে একটু পরিষ্কার করে নিলাম, কারণ এই কয়েকদিন ধরে এত ভিজেছিলাম যে এই বারান্দায় একটু হাত দিতে পারিনি। তো এইদিকে দেখেন সুবিধাটা, এই যে আমি সামনের দিকে এভাবে ফাটাফাট নিয়ে আসলাম আর আবার জায়গা মতো রেখে দিলাম। এইভাবে করে যদি ময়লা হয়ে যায় এইভাবে টেনে নিয়ে কিন্তু আমি পরিষ্কার করে ফেলতে পারতাম। আর এইদিকে গত রাতে কিছু কলা খেয়েছিলাম, তার চামড়া আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এই কলার চামড়া ভিজানো পানিটা কিন্তু অনেক পুষ্টি গাছের জন্য। তো এটাকে আমি এখন গাছের গোড়ায় দিয়ে দেব। যেহেতু রোদ চলে এসেছে, এখন গাছের মধ্যে আমি পানি দেব না, শুধু গোড়ায় মাটিতে আমি এই পানিটা দিয়ে দেব।